আজকের পর থেকে কাউরে বুদ্ধি দেবো না, শালা আমারে বাঁশ দিয়ে চলে গেছে।
উপকার করলে বাস তো খাবেনি, তা কারে কি বুদ্ধি দিছিলেন?
আমার বন্ধু রোমিও আছে, ও খাটো, আমি বললাম একটু ঝোলাঝুলি কর লম্বা হয়ে যাবি।
এটা তো খুব ভালো বুদ্ধি দিছেন, তা বাস দিল কি করে?
শালা ফ্যানের সাথে গলায় দড়ি দিয়ে ঝুলছে।
অরুণ ভাই, রাস্তার ফকিরকে আপনি ওইভাবে মারলেন কেন?
মারবো না তাই সুম্মা দেবো? শালারে 10 টাকা খয়রাত দিছি, শালা আমারে বদদোয়া দেয়।
তাইলে ঠিক কাজ করছেন। তা কি বদদোয়া দিছিল আপনারে?
শালা 10 টাকা পাইয়া কয় আপনার জানি তাড়াতাড়ি বিয়ে হইয়া যায়। এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না 2 কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমি তো বলছিলা বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে? কি রে, তোর এত খুশি খুশি লাগতিছে, কাহিনী কি?
হঠাৎ করে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তাই বিয়ে করতে যাচ্ছি।
কস কি, কার কপাল পুড়াইলি?
দেখ বাজে কথা বলিস না, বরমালা কোথায় কিনতে পাওয়া যাবে সেটা বল।
গরুর হাটে চলে যা, ওখানেই পাবি।
আচ্ছা তুমি তো সুন্দরবন যাচ্ছ, তোমার যদি বাঘে ধরে তখন তুমি কি করবা?
টেনশন নিও না, সাথে করে বিষ নিয়ে যাচ্ছি, যদি বাঘে ধরে তাহলে বিষ খাবো।
তাতে কি লাভ হবে, বাঘ তো শিকার মাইরে তারপরে খায়।
আমার শরীরে তো বিষ থাকবে, আমি মরলে কি একা মরবো, বাঘরে নিয়ে মরবো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোথায় আছো তুমি? হেলমেট নিয়ে যাও। কোথায় রাস্তাঘাটে কি হয় না হয় বলা যায়?
বিয়ে করে বউ হইলাম না কাজের বেটি হইলাম তাই তো বুঝলাম না।
এই শুনছো, কি করো তুমি? আমার এক গ্লাস পানি দাও তো।
এই শোনো, কাজের মহিলার মতন যখন কাজই করি তাহলে তুমি প্রতি মাসে আমাকে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে, বেতন দেবো, কিন্তু কাজ পছন্দ না হলে কিন্তু কাজের মহিলা পাল্টাবো।
এই শোনো না, আমি চুল সোজা করব, আমাকে 1000 টাকা দাও না।
মাত্র 1000? তুমি এক কাজ করো, মানি ব্যাগ থেকে 2000 নিয়ে যাও।
আরে বাবা, লাগবে তো 1000, 2000 দিয়ে কি করব?
চুলের সাথে সাথে মুখটাও সোজা করে নিয়ে এসো। সবসময় মুখটারে বাংলার পাস বানায় রাখো কেন, হাসি মুখে কথা বলা যায় না?
হাত মুখ ধুয়ে আসে, জরুরি কথা আছে।
সাবাস, এইভাবেই কথা বলবা, আগে জরুরি কথা বলো।
এই শোনো না, আজকে না আমার ননদ মারা গেছে। দেখিস আমি এমন ভাবে সাজবো সবাই শুধু আমাকেই দেখবে।
এই গরমে পার্টিতে যাবা, তোমার মেকআপ তো সব গলে পড়বে।
বাজে কথা বইলো না। আচ্ছা বলো তো, কি পরলে সবার থেকে আমাকে আলাদা লাগবে আর সবাই শুধু আমাকেই দেখবে?
তুমি এক কাজ করো, সোয়েটার পরে যাও, সবাই শুধু তোমারই দেখবে।
লক্ষ্মী ভান্ডার যেন বাড়িয়ে দেয় দিদি।
লক্ষ্মীর ভান্ডার তো ওই যে 1000 যেটা ছিল 1200 হয়েছে, আর যেটা 500 দিত 1000 দেবে।
1200 আর 2000 দিলে হবে না?
দেখো বোঝো অবস্থা।
এবার সেটা আপনারা দিদিকে বলবেন।
দেখো গায়ে হাত দেবা না, আমি তোমার স্বামী, আমারে মারলে তোমার পাপ হবে।
জানলার গ্লাস কেন ভাঙলা সেটা আগে বলো।
আমি কখন জানলার গ্লাস ভাঙলাম? তুমিই তো বেলুন ছুঁড়ে মারছো, তাই গ্লাস ভেঙে গেছে।
বেলুন ছুঁড়ে মারছি ঠিক আছে, তুমি সরে গেলা কেন? না সরলে তো আর গ্লাস ভাঙতো না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
যাক, অবশেষে মামুনের বিয়েটাও হইলো।
একটা জিনিস খেয়াল করছো, মামুন ভাইয়ের বউ কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, খেয়াল করছি, গাধাদের কপালেই সবসময় সুন্দর বউ জোটে।
তুমিও না সব সময় শুধু আমার প্রশংসা করতে থাকো।
পই পই করে হিসেব রাখতে হবে কে ঈদের দাওয়াত দিল আর কে দিল না।
পই পই করে হিসেব রাখতে হবে কে ইচ্ছালামি দিল আর কে দিল না।
আল্লাহ, যে ঈদের দাওয়াত দেয় নাই তার সেমাইতে জানি ঠাড়া পড়ে।
আল্লাহ, যে ইচ্ছালামি দেয় নাই তার জন্য সীমাইকে ডাইরেক্ট হয়ে যায়।
हेलो गूगल, बिना नेल पेंट खराब किए बर्तन कैसे धुलें?
अपने पति से धुलवाएं।
দেখো, গায়ে হাত দেবা না, আমি তোমার স্বামী, আমারে মারলে তোমার পাপ হবে।
জানলার গ্লাস কেন ভাঙলা সেটা আগে বলো।
আমি কখন জানলার গ্লাস ভাঙলাম? তুমিই তো বেলুন ছুঁড়ে মারছো, তাই গ্লাস ভেঙে গেছে।
বেলুন ছুঁড়ে মারছি ঠিক আছে, তুমি সরে গেলা কেন? না সরলে তো আর গ্লাস ভাঙতো না।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।